বিজেপি কি বলবেন?
শুনুন, এগুলো তো বিজেপির কাজ নয়। অন্ডাল গ্রামে ডিভিসি পাওয়ার প্ল্যান্ট নেই, একটা তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে ভিতরে ভিতরে, তারাই এসব করেছে, তাদেরই কাজ এগুলা। বিজেপি এসব করতে যাবে না।
তাহলে এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে কী বলবো? এটা নিয়ে বলবো যে যে দ্বন্দ্ব চলছে তৃণমূলের মধ্যে ভিতরে ভিতরে, গোটাটা তো চোরের দলে পরিণত হয়েছে, আপনারা সকলেই জানেন, মানুষ সাধারণ মানুষ সকলেই জানে। এখন ডিভিসির পাওয়ার প্ল্যান্টে চুরি হচ্ছে, সেই চুরি প্রেক্ষিতে এখন তৃণমূলের লোকরা ভাগ পাচ্ছে না, তারা এগুলা করছে, তাদেরই কাজ এগুলা, এসব গোষ্ঠীদ্বন্দ্ব আর কি।
আপনার নাম?
আমার নাম সরোজ মণ্ডল, আমি আসানসোল জেলা কমিটি বিজেপির।
এবং তৃণমূলের প্রার্থী, এখানকার সংসদ, তার নিখোঁজ পোস্টার পড়েছে অন্ডালে। কারণ এতে বিজেপির কোনো মাথা ব্যথা নেই। কারণ তৃণমূলের আজ এক মাস হয়ে গেল যাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে শত্রুঘ্ন সিনহাকে, এলাকার মানুষ পাচ্ছে না, তৃণমূলের লোকই পাচ্ছে না। তাই তৃণমূলের একটা গোষ্ঠী ওনার নিখোঁজ পোস্টার করেছে। কারণ উনি দু বছর সংসদ ছিলেন, সেই সংসদের সময়ও কিন্তু এই আসানসোল লোকসভায় ওনাকে দেখা যায়নি। আজ এক মাস হলো ওনাকে প্রার্থী করা হয়েছে। ওনাদের কর্মীরাই আশায় বসে আছে চাতক পাখির মতন যে কখন ওনাদের প্রার্থী আসবে, মানুষের কাছে পৌঁছাবে। কিন্তু যখন প্রার্থীকে পাওয়া যাচ্ছে না, তাই তৃণমূলের একটা গোষ্ঠী অন্ডালে আজকে পোস্টার করেছে যে শত্রুঘ্ন সিনহা নিখোঁজ।
বিজেপি
আজকে বিজেপি নামক দলটা বিভিন্ন জায়গায় পোস্টার ফেলেছে এবং লাউদোয়াতেও পোস্টার দিয়েছে যে আমাদের প্রার্থী শত্রুঘ্ন সিনহা নিখোঁজ। আজকে বিজেপি যে কাজটা করছে হাস্যকর ঘটনা। বিজেপি পাঁচ বছর সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া দুর্গাপুরের মানুষ খুঁজে পায়নি, সেটা সত্য ঘটনা, মানুষ তার বলছে। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের শত্রুঘ্ন সিনহা নিয়ে যেটা বলছে এটা প্রচণ্ড হাস্যকর জিনিস। কারণ গতকাল আমাদের গৌরবাজারের সভা ছিল, সেখানে শত্রুঘ্ন সিনহা উপস্থিত ছিলেন। আজকে মানুষের সামনে ভোট চাওয়ার কোনো উপায় নেই, মানুষ বুঝতে পারছে বিজেপি এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। আমাদের বাংলা একটা প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা, বিজেপি সেটাই করছে।
যেটা এরা দিচ্ছে, যেটা বিজেপির যারা ছেলেরা দিচ্ছে, এরা ভুল করছে। অ্যাকচুয়ালি শত্রুঘ্ন সিনহা আপনারা জানেন দু হাজার বাইশ সালে যখন ক্যান্ডিডেট হয়েছিল উপনির্বাচনে, এবং অন্ডাল থেকে, শুধু অন্ডাল গ্রাম থেকে আমরা বাইশশো পঞ্চাশ ভোটে তাকে লিড দিয়েছিলাম। এবং শত্রুঘ্ন সিনহা এমন একটা প্রার্থী যাকে মানুষ সবসময় পায়, আপনার আসানসোলে পাবে যে কোনো কাজে, কোনো সার্টিফিকেট থেকে আরম্ভ করে কোনো উন্নয়ন ক্ষেত্রে আরম্ভ করে কোনো হসপিটালের ক্ষেত্রে শত্রুঘ্ন সিনহার আমরা সাহায্য পাই। এবং যারা এই পোস্টারটা দিয়েছে তারা মানুষের কাজ করে না, তারা খালি ভোট হলে তারা বিজেপির যারা আছে কর্মীরা আছে তারা ভোটের সময় বেরোয় এবং ভোটের পর তারা বাড়িতে ঢুকে যায়।
তো ওনারাও একটা অভিযোগ করছে কি আপনাদের নাকি গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে,
আমাদের অন্ডাল ব্লকে কোনো জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব নেই আমরা, এবং অন্ডাল গ্রামে কোনোদিন আজ পর্যন্ত আটানব্বই সাল থেকে আমি জয়ী হয়েছি প্রায় ছবার, কোনোদিন অন্ডাল গ্রামে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই।
তাদেরই কাজ হয়।
এখানে তৃণমূল কংগ্রেস আমরা সমস্ত কর্মীদেরকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে আমরা পার্টিটা করি এবং আমাদের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
তারা পোস্টারটা নিয়ে কারা বেরিয়ে গেল?
পোস্টারটা ফুললি বিজেপি দিয়েছে। বিজেপির অন্ডাল গ্রামে দুটো গোষ্ঠীদ্বন্দ্ব আছে এখানে।
আপনার নাম?
সুদিন পান্ডে, প্রাক্তন প্রধান অন্ডাল গ্রাম পঞ্চায়েত, বর্তমান উপপ্রধান অন্ডাল ব্লক তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি।